খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেল খবর চব্বিশ ইন্টুর সাথে। তোমার ভাবনায় আমি যা, আমি তাই। সে কতদিন আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবিস্মরণীয় দুটি পংক্তি বর্তমানে ভীষণই সময়োপযোগী। নদী, তুমি কোথা থেকে আসিয়াছ? নদীর উত্তর, দেবাদিদেব মহাদেবের জটা থেকে। নদীমাতৃক সভ্যতার অগ্রগতি হয়েছে প্রভূত এবং এখনও হয়ে চলেছে, কিন্তু বর্তমান হাইটেক সমাজ মাঝে প্রবাহিনী জলধারায় সিক্ত সমৃদ্ধ হওয়ার মাঝে কোথায় যেন এক শূন্যতা। দর্শক, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যা চলছে বাংলা মাঝে, সেগুলিদের এক কথায় খেউর বলাই ভালো। ক্ষমতাসীন কেন্দ্রীয় সরকারি দলের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর নেতৃত্ববৃন্দরা তালিকাটা দীর্ঘায়িত না করে বলা ভালো, বাংলা ও বাঙালির পালস বুঝতে তারা অপারগ। তাই তো বর্তমানে বাংলার ক্ষমতাশীল দল তথা বিরোধী দলের দল বদল করা কিছু নেতৃত্ববিন্দুদের যেসব খেউরের ন্যায় দোষ পাল্টা দোষারোপের প্রতিযোগিতা চলছে, বিশ্বাস করুন বাঙালি সমাজ এতে কিন্তু তাদের সৃষ্টিশীলতা হারিয়ে ফেলছে। ঠিক এটাই কি দুপক্ষের কিছু নামজাদা নেতৃত্ববৃন্দদের অভিপ্রায়? হ্যাঁ, সময় সময় বড়ই বলবান। সময় বাঙালি জাতিটাকে অনেক সহ্য করিয়েছে, সাথে শিক্ষা দিয়ে গেছে ও ভবিষ্যতেও দেবে আশা করি। তবে নতুন প্রজন্মে বাঙালি জাতির কিশোর কিশোরী, যুবক যুবতী, সাথে অবশ্যই কিছু বাঙালি মনন এখনও যে টিকে, সেই সমস্ত বর্ষিয়ান বাঙালি সমাজের দরবারে আর্জি, অনেক ত্যাগ তিতিক্ষার ফসল স্বাধীন ভারতবর্ষ, যেখানে হাসতে হাসতে বলিষ্ঠ বাঙালিদের শহীদ হওয়া, অন্দরমহলের মহিলাদের সে সময়ে নিজের অলঙ্কার ও সঞ্চিত অর্থ তুলে দেওয়া বীর বিপ্লবীদের আন্দোলনের খরচ জোগাতে, সেটা কিন্তু ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। আর স্মৃতির ভাণ্ডারে বংশানুক্রমে প্রতি বাঙালির মনে রাখা উচিত, যেটা কিনা আজকের দিনে কিছু লোককে পাইয়ে দেওয়ার কদমাক্ত রাজনৈতিক পরিমণ্ডলে অনুরোধ, যে জিন আমরা বহন করছি তার প্রতি সম্মান জানিয়ে সঠিক পদক্ষেপ, শ্রেষ্ঠ সম্মান জানানোর পন্থা যে আপনারা বেছে নেবেন সেই আশাই রাখি এবং আর্জি রাখি। দর্শক, বিশ্বজুড়ে অধিকাংশই রাজনৈতিক নেতাদের সম্পদ বল, অর্থ বলে তারা বলিয়ান হয়ে আজ যে তৃতীয় বিশ্বযুদ্ধের কিনারায় দাঁড়িয়ে আমরা, এর দায় কিন্তু অসত্যের ওপর দাঁড়িয়ে যারা যারা সাধারণ বিশ্বের মানব সমাজের আবেগ নিয়ে খেলছেন বা এখনও খেলেছেন, খেলছেন, আবার আগামী দিনে খেলবেন, তাদের ক্ষমা নেই এই বিশ্ব মানব সমাজে, ক্ষমা নেই ওই কৃষ্ণ বিবরের দরবারে। এবার আরও একবার দেশীয় কিছু অসাধু প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক নেতৃত্ববৃন্দদের বিরুদ্ধে অচিরেই আরও একটা স্বাধীনতা আন্দোলনের আওয়াজ উঠুক পবিত্র ভূমি এই বাংলার মাটি থেকে। দেখবেন রক্তস্নাত সেই স্বাধীনতা আন্দোলনের পর যারা থাকবে এই বাংলা মাঝে, তারা ধর্মের নামে, জাতির নামে বিভেদের সমস্ত রেখা মুছে সারা বিশ্বের অসহায় আশি শতাংশ মানুষদের জানিয়ে যাবে সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছু নাই। ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, শারীরিক কসরতে নিজেকে দেশ মাতৃকার সেবার জন্য নিবেদন করবেন, সেই বিশ্বাসে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।